আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই বাথরুম কি ওয়ারিং হলো?
আমাদের ওয়ারিং হয়ে গেছে।
আচ্ছা, এই যে দুটো পয়েন্ট দিছেন, এই দুটো কিসের?
এই দুটো সেফটি।
সেফটি না?
হ্যাঁ,
আচ্ছা, সেফটির কি কোনো মাপ আছে?
সেফটির কোনো মাপ নাই, আমরা যে চার আঙ্গুল দিই, চার আঙ্গুল,
চার আঙ্গুল। আচ্ছা, চার আঙ্গুলে কয় সেন্টি হয়?
চার আঙ্গুলে যে তোমার নয় সেন্টি, হ্যাঁ বা দশ সেন্টি এরকমই।
নয় সেন্টি বা দশ সেন্টি দিলেও সমস্যা নাই, তাই না?
হ্যাঁ আমরা, হ্যাঁ মানে এই জায়গায় একটা গাঁথা হবে, এই জায়গায় একটা গাঁথা হবে, সাদা একটা কাভার।
এটা হলো সেফটি। আচ্ছা, সেফটি বাথরুমের ভেতরে আমরা কেন দেই, এরকম একটা প্রশ্ন তো মানুষ করতে পারে, তাই না?
হ্যাঁ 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 অবশ্যই।
কেন দেই সেটা একটু বলেন তো দেখি।
সেফটি আমরা এই জন্য দিই যে এই যে ভেতরে যে কতগুলো পয়েন্ট থাকবে, ভেতরে কিন্তু বেশ কয়েকটা পয়েন্ট ছিল আছে, অনেকগুলো পয়েন্ট আছে কিন্তু।
আচ্ছা, অনেকগুলো পয়েন্ট আছে। জি জি ভাই,
হ্যাঁ, যদি আমাদের পয়েন্টের একটা পয়েন্টের সমস্যা হয়ে যায়, আমরা যদি সেফটি এখানে না দিই, যদি আমরা একদম আখের উপরে দিয়ে রাখি, আবার ট্যাঙ্কিটা বন্ধ করে দিয়ে লাগবে।
হ্যাঁ, ট্যাঙ্কি যাওয়া লাগবে বন্ধ করার জন্য।
হ্যাঁ
তো তাহলে এই বুঝালেন যে বাথরুমের ভেতরে সেফটি দেওয়ার উপকার এটাই, বাথরুমের ভেতরে যে কোনো জায়গার সমস্যা হলে সেফটি বন্ধ করে দিয়ে আরামে আমরা কাজটা করতে পারবো।
হ্যাঁ, আবার সেফটি আমরা তুলে দিলাম।
কাজ করা শেষ, আবার সেফটিটা অন করে দিলাম। তো এখানে হলো আমাদের সেফটি, তাই না?
হ্যাঁ, এই জন্য আমরা সেফটি দিচ্ছি।
তো এখান থেকে এখন হুম
হ্যাঁ, এই সেফটি থাকবে, আমাদের সেফটি তো কেউ দেখতে পারবে না, আমরা এটা মাকসালার ভেতরে থাকবে, বেসিং এর ভেতরে।
ও বেসিং এর ভেতরে অর্থাৎ নিচে।
হ্যাঁ, নিচে এই সেফটি কেউ দেখতে পারবে না, বক্স বক্স মাকসালা হবে এই জায়গায়।
আচ্ছা, এটা তাহলে বক্স মাকসালা হবে ভাই। হ্যাঁ, বক্স মাকসালা হলে অন্তর ওই বক্সের ভেতরে থাকবে এটা, তাই না?
হুম, বক্সের ভেতরে থাকবে, আর কেউ দেখতে পারবে না তখন।
আচ্ছা, এদিকে আসেন তো দেখি একটু, এই যে এইদিকে যে মার্কিং গুলো দিচ্ছেন, এই যে এখানে কি লেখা আছে?
এটা এটা লেখা আছে বানিও।
বানিও।
হুম, বানিও যে লম্বা ওই, হ্যাঁ গোসল করার জন্য শুয়ে থাকে যে গোসল করে যেটা, এটা
আচ্ছা, বুঝে পারছি, লম্বা ওই গোসল করার যে শুয়ে থেকে গোসল করে। আচ্ছা, যাই হোক, তারপরে এই যে এই দুইটা শাওয়ার মাতারি,
এই দুটো শাওয়ার। এটা হ্যাঁ, এটা জিদার হবে কামেল, অর্থাৎ গোটালটাই পুরোটাই।
এখান থেকে শুরু হয়েছে এক মিটার ষাট সেন্টি, পুরোটাই জিদার হবে।
এখান থেকে এক মিটার ষাট সেন্টি আছে। হ্যাঁ, পুরোটাই জিদার।
আচ্ছা, আর এই এই দুইটা কিসের? শাওয়ার মাতারি, অর্থাৎ এখান থেকে
এই শাওয়ার মাথারে বিশ সেন্টি জিদার গাঁথার পরে তারপর আমরা এটা খাড়া করে দিই, এলবো লাগে খাড়া করে দিয়ে, হ্যাঁ হ্যাঁ এক মিটার বিশ সেন্টি তুলবো আমরা, লাগে এখানে গ্রহের ডায়ামিটার লাগাবো।
মেজারমেন্ট করে দেবো। হ্যাঁ, তোলার পর আচ্ছা, তারপর
তারপরে এই দেয়াল কেটে উপর দিয়ে মাথায় হয়ে যাবে উপরে, হ্যাঁ সিলিং শাওয়ার যেটা বলে, সিলিং শাওয়ার হবে।
একবার সিলিং শাওয়ার যেটা বলে, ঠিক আছে, সিলিং শাওয়ার হবে এখানে। তারপরে এইটাতে
আর এইখানে হবে হাই কমোড গ্রহের, অর্থাৎ দাখিলি যেটাকে বলে, একদম ভিতরে।
একদম ভেতরে যেটা, এটা ভেতরে, এটা তো ওয়ালের সাথে একবারে লাগানো, সমস্যা নাই।
হ্যাঁ, এটা ভেতরে, না না সমস্যা নেই।
আমাকে অনেক ভাই জিজ্ঞাসা করছে, ভিডিওর মধ্যে কমেন্টসও করছে যে ভাই আপনি ওয়ালের সাথে লাগিয়ে দিলেন, তো আপনি এখানে হাই কমোড কিভাবে লাগাবেন?
হ্যাঁ, হুম, হাই কমোড
এটা তো ওই হাই কমোড নয়।
না না ওটা হাই কমোড না। আমাদের যদি ওই স্ট্যান্ডওয়ালা যেটা আছে না আমাদের ইয়াটা সাইফোনটা, যেটার সাথে আমাদের হাই কমোড লাগে ফার্স্ট ট্যাঙ্কি যেটা, ওটা দেখলে তারা বুঝতে পারবে যে হ্যাঁ এটা কি জন্য লাগাচ্ছে, এটা দাখিলি।
হ্যাঁ, সাইফোন যেটা ফ্লাশ ট্যাঙ্কি, জি, তার মানে এটা দাখেলি, এটা কি ঝুলন্ত অবস্থায় থাকবে?
ঝুলন্ত এখানে বোল থাকবে নাট, হ্যাঁ আমরা এই কুর্সিটা নাটের সাথে লাগিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেওয়ার পর নিচে ফ্রি থাকবো, নিচে সবসময় ফ্রি থাকবো।
হ্যাঁ, নিচে নিচে ফ্রি থাকবে, নিচে পনেরো সেন্টি বিশ সেন্টি ফাঁকা থাকবো এরকম।
সো দর্শক, যারা বলেন যে ভাই আপনি চার ইঞ্চি PIE ওয়ালের সাথে একদম লাগিয়ে দিলেন, ঠিক আছে, তো আপনি এটা হাই কমোড কিভাবে লাগাবেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। আপনারা জানেন যে আমরা যখন এখানে ফ্লাশ ট্যাঙ্কিটা লাগাবো সাইফনের, ঠিক আছে, ওটা কিন্তু ভেতরেই থাকে, তাই না হারুন ভাই?
হ্যাঁ, ভেতরে থাকে,
ওটা ভেতরে থাকে এবং নিচে কিন্তু ঝুলন্ত অবস্থাতে নিচে একদম ফ্রি থাকে।
ঝুলন্ত অবস্থায় বিশ সেন্টি বা পনেরো সেন্টি ফাঁকা থাকে। হ্যাঁ,
তো আমরা সাইফোনটা লাগাইলে আরো সুন্দর করে দেখাইতে পারতাম
সাইফোনটা পরবর্তী ভিডিওতে যখন আমরা সাইফোন লাগাবো তখন দেখে দেবো মানে, হ্যাঁ, যে এটা আমরা কি জন্য এরকম করে দেয়ালের সাথে দিয়ে রাখছি।
ইনশাআল্লাহ। ওকে ভাই, হ্যাঁ, তো সো দর্শক যতটুকু পারলাম চেষ্টা করলাম তুলে ধরার জন্য, ঠিক আছে।
হুম।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।